গরমে তাপমাত্রা যত ডিগ্রি হোক না কেন বা যত ডিগ্রি অতিক্রম করুক না কেন, বউদের বা মায়েদের রান্নাঘরে কিন্তু যেতেই হয়, নিজেদের জন্য না হলেও বাচ্চাদের জন্য যেতেই হয়। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। গরম যত ডিগ্রি হোক না কেন বা যত ডিগ্রি অতিক্রম করুক না কেন, আমাদের আমাদের কিন্তু রান্নাঘরে আসতেই হবে, রান্না করতেই হবে। না খেলেও বাচ্চাদের তো আর না খেয়ে রাখা যায় না। তো যাই হোক, এই যে আমি একটু মাছ বোনা করে নিচ্ছি, পাবদা মাছ। তো ওই যে একটা মাছই বোনা করছি শুধু মেয়ের জন্য, আর আমাদের জন্য চিংড়ি মাছ ভুনা করব, মানে আলু বেগুন দিয়ে আমি চচ্চড়ির মতো করব। তো যাই হোক, এই যে আলু বেগুন আর টমেটো দিয়ে দিলাম। তো এগুলো ভালোভাবে ধুয়ে তো দেন এখন আমি পেঁয়াজ আর মরিচটাও দিয়ে দিলাম। তো এই যে এখন এগুলো দিয়ে একে একে মশলা দিব সব। তো এই যে হলুদের গুঁড়া দিচ্ছি, মরিচের গুঁড়া দিচ্ছি। আর হ্যাঁ, আমার মরিচের গুঁড়ার কালারটা কিন্তু একটু হালকা, যেহেতু হাতের মরিচ কোনো রকম কোনো কালার বা রং করা না, যার জন্য কালারটা একটু হালকা। এই যখন আদা বাটা, রসুন বাটা, একটু জিরা বাটা দিলাম। আর আমি সব তরকারিতেই বাটা মশলা খাই। তো যাই হোক, এখন একটু তো এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিলাম সয়াবিন তেল আর সরিষার তেল। মাখা বা চচ্চড়ি তরকারি দিলে কি হয়, অনেক বেশি মজা লাগে, ফ্লেভারটা অনেক সুন্দর আসে, সরিষার তেলের একটা সুন্দর ফ্লেভার আসে। তো যাই হোক, এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এখন এগুলোকেও ভালোভাবে মেখে নিব। এই যে এখন টমেটো আর চিংড়িগুলোকে ভালোভাবে মেখে নিলাম। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এই এখন পানিটাও পরিমাণ মতো দিয়ে দেবো, যেহেতু আমি বেশি ঝোল রাখবো না, তার জন্য পানির পরিমাণটা কমই দিব। এই গরমে কার কি অবস্থা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর বাচ্চাদের কি অবস্থা অবশ্যই তাও কমেন্টে জানাবেন। আমার মনে হয় সারা বাংলাদেশেই সর্বোচ্চ গরম। আর হ্যাঁ, মেয়েদের শুধু গরমে রান্না করে যেতে হয় না, ছেলেদেরও বাহিরে যায় অনেক দেখা যায় অনেক কাজ করতে হয়। যারা অফিসে বসে চাকরি করে তাদের কথাটা ভিন্ন, কিন্তু যারা বাহিরে ডিউটি করে কিংবা এই করে তাদেরও কিন্তু অনেক বেশি গরম সহ্য করতে হয়। শুধু মেয়েদের কষ্টের কথা বললে তাহলে একতরফা হয়ে যায়, যেহেতু যেহেতু ছেলেদেরও বাহিরে অনেক পরিশ্রম করতে হয়। আমাদের ছোটবেলাটা কত সুন্দর ছিল, মানে প্রকৃতির কত সুন্দর বাতাস ছিল। এখন তো বাতাস তেমন হয়ই না, হবেই বা কেমনে বলেন। গাছ মানে আগের মতো তো এখন গাছই নাই, সব গাছ কেটে বন জঙ্গল কেটে সাফ করে দিচ্ছে। আর কি হবে, প্রকৃতি আর কত সহ্য করবে। মানুষের যেমন কঠোর হচ্ছে, তেমন প্রকৃতি গাছপালা কাটতে এখন প্রকৃতিও কঠোর হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নাই। আর যে সামনে কি দিন আসবে, কি দিন দেখতে হবে, আল্লাহ ভালো জানে। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে আমার চিংড়ি মাছটা আমি বসিয়ে দিলাম। এই তো পাবদা মাছের বোনাটা এখন আমি মেয়েকে ভাত খাইয়ে নিবো, যে রাতের ডাউল ছিল তো এটাই গরম করে নিচ্ছি। চিংড়ি তরকারিটা বলক এসে গেছে, এখন এর ভিতরে কিছু ধন্যপাতা দিয়ে দিলাম। ধন্যপাতা দিয়ে আরেকটু রান্না করব, যেহেতু আমি তরকারিতে বেশি ঝোল রাখবো না, তরকারিটা চচ্চড়ির মতো হবে, ঠিক চচ্চড়িও না, মানে হালকা ঝোল থাকবে। তো যাই হোক, এই যে এখন আবার ঢেকে দিচ্ছি, আর কিছুক্ষণ রান্না করবো, মানে এক মিনিটের মতো। ওই যে এখন মেয়ের জন্য একটু চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি, ওকে ভাত খাওয়াবো, যেহেতু দুপুর হয়ে গেছে, যেহেতু সে সকালে ভারী খাবার খায় নাই, নাস্তা করেছে যা, তো যার জন্য এখন আমি খাওয়াবো। তো এর জন্য এই তো চিংড়ি মাছের তরকারি নিলাম, আর একটু পাবদা মাছের তরকারি নিয়ে খাইয়ে দিব। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা লং করতে চাচ্ছি না, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, টাটা।